এক ঘন্টা রেস্ট নিলাম নাকি? আচ্ছা, ঈদের মধ্যে যদি পার্টি ওয়্যার না থাকে শান্তি লাগে বলেন? ঈদ যদি ঈদের মতো না হয়, ঈদ হবে ঈদের ড্রেস পরে। আর আমাদের এটা ডিজাইনার একটা এমব্রয়ডারি আঘানোর স্টাইলে করা, খুব সুন্দর করে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, যেটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। ওকে, আমাদের বাংলাদেশের পণ্য খুবই হাই কোয়ালিটি, পাকিস্তানি এটার কাছে মানে কিছুই না। আমরা যেভাবে সুন্দর করে রেডি করে দিয়েছি, পাকিস্তানের ডিজাইন আমরা ফলো করি, প্যাটার্ন ফলো করি, বাট সত্যি কথা বলতে আমরা যেই ফর্মে আছি আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন। তো একটু মোস্তফা ঘুম ধরতেছে, ঘুমান, একটু আমাকে কমেন্ট করে জানাই দিবেন। ওরে বাবা, আগে জানলে করতে হবে না। একটু আমাকে কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা আপা হোলসেল প্রাইসে যাবে, এটা মাত্র একশো জন আপাকে আমরা দিতে পারবো, তো সেইভাবে তোমরা অর্ডারটা নিবা। এটা আমরা বেশি জনকে দিতে পারবো না। দুইটা কালার আপা, একটা আমি পরে আছি, দুইটা কালারই খুব সুন্দর। সবাই একটু লাইভে জয়েন হন আর আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটার সাথে আমরা স্টিচ আরো অনেক ডিজাইনের উপরে অফার রাখবো, ডিসকাউন্ট থাকবে, আরো অনেক অনেক রকমের অফার থাকবে। কেমন লাগছে এই দুইটা ড্রেস একটু কমেন্ট করে জানিয়ে দেন। সামনেই এখন ঘুমাই গেলে চলবে, সামনেই ঘুমানো যাবে না আপা, লাইভ দেখতে হবে। তাড়াতাড়ি সবাই জয়েন হন আর জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। তো একদম প্রিমিয়াম লন সুতি কাপড়ে করা, প্রিমিয়াম লন, প্রিমিয়াম লন সুতি কাপড়ে করা, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। ওকে, পানি খাবো, পানি খাবো। আমার এই কালার আমি অনেক দিন পরি না, এটার জাস্ট কোয়ালিটিটা দেখতে থাকেন। এই কালার আমি অনেক দিন পরি না, এই কালারটা আমি অনেক দিন পরি না। আপু যে পিকচার গুলো পোস্ট করেছেন ওইগুলো লাইভ কবে হবে আপা? ওগুলো হবে ভেরি সুন, ওইগুলো হয়ে যাবে, একদম রেডি টু ওয়্যার তো হয়ে যাবে। আমার কি অবস্থা, এটা আমার খুব ব্যথা করতেছে আজকে এটার মধ্যে, এরকম কখনো হয় না, এতদিন থাকে, এতদিন কেন, এতদিন কেন? আচ্ছা ও আপু, এটার কিন্তু কোয়ান্টিটি খুব শর্ট, তো আমি ওরকম ভাবে গলাবাজি করেও কথা বলবো না, কারণ ওরকম না, একদম নিউ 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 টাইপের স্টাইল তো, একদম নতুন মোটিভে করা আপা। আর এগুলোর না thirty six, thirty eight, forty নিলে আপনাকে বিকাশ করতে হবে, কারণ এগুলো খুব লিমিটেড স্টক থাকে। আমরা বড় সাইজগুলোর উপরে ফোকাস করব অ্যান্ড আলাদা আলাদা সাইজে পাবেন, ওভারলুক পাবেন। হ্যাঁ, আগে ওভারলুকের নিয়ে একটা ইস্যু ছিল, এখন একদম আমরা রেডি করে নিয়েই চলে আসি। মোস্তফা আমার চার্জারটা দিতে ভুললেন না। তো এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা আপা, সুন্দর করে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটার মধ্যে যে সুতার কাজের কোয়ালিটিটা দেখেন যে কি পরিমাণ, ওরে বাবারে বাবা, এটা তো আসলে অনেক সুন্দর। আর স্লিভের পোর্শনটা দেখেন টোটালটা কাজ দেওয়া আছে। আপনি এটার অন্য কালারও আছে, অন্য কালারও পাবেন।
পুরো ড্রেসে এই লেভেলের কাজ দেওয়া। কাজের কোয়ালিটি টেক্সচারটা একটু দেখে নিন, কাজের কোয়ালিটি টেক্সচারটা দেখে নিন। স্মল সাইজগুলোতে হালকা এটা একটু কম যাইতে পারে, হ্যাঁ এভাবে আমি বলে দিলাম। টোটালটা ডিজাইনার আউটফিট। তো সবচেয়ে ভালো হয় forty two, forty four, forty six এর আপারা নিলে এই তিনটা সাইজেই আমরা সেল করব, ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্স। এখন যারা থার্টি এইট, ফর্টি নেবেন তাদেরকে যেটা করতে হবে, নিজ দায়িত্বে আপা বিকাশ করে ফেলতে হবে, তাহলে আমরা প্রোডাক্টটা পাঠাবো। এটা ব্যাক পার্ট আপা পিওর কটনে করা, হ্যাঁ এটা কিন্তু সলিড কটনে করা, একেবারে সলিড কটনে করা। সাইজ পাবেন এটার আমাদের ফর্টি টু থেকে অর্ডার নিবে, হ্যাঁ ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্স। অ্যান্ড এটার আমাদের লং হবে আপা ফর্টি টুতে, এটা লংটা হবে ফর্টি টু, স্লিভ হবে টোয়েন্টি টুতে। পায়জামাটা আপা অনেকটা ছড়ানো, যে পাকিস্তানি কাটের ওই পায়জামাতে করা। আর এটা গেল আপা ওড়নাটা, এটা যাবে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটা যাবে পঁচিশশো পঞ্চাশ টাকা। সো এইটাও যাদের ভালো লাগে আপু, এক হাজার টাকার নিচে কোনো আনারকলি এই মুহূর্তে নাইও দেওয়া সম্ভব না। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, পঁচিশশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। ড্রেসের ডিটেলস যদি দেখাই আগে বলে নেই, ভয়েল কটন সুতি কাপড়ে করা, ভয়েল কটন একদম সুতি কাপড়ে করা। অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া আছে, অল ওভার ড্রেসের মধ্যে এই টাইপের পুরোটার মধ্যে কাজ দেওয়া আছে। প্রাইসটা যাবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটার কোয়ান্টিটি নাই, বুঝতেছেন না? সুন্দর জামা দেখে তো বোঝা যাচ্ছে। আর এটা গেল ওড়নাটা মাসলিন সিল্কের মধ্যে, এটা বলে ডিজিটাল প্রিন্ট করা আপা, মাসলিন সিল্কের মধ্যে, পাকিস্তানি ইন্সপায়ার্ড সব ডিজাইনগুলো, বাট কোয়ালিটি অনেক ভালো হবে। পঁচিশশো পঞ্চাশ টাকা। ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্সে যারা আছে তারা এই ড্রেস দুইটা অর্ডারটা ডান করে ফেলবেন, কেমন? পঁচিশশো পঞ্চাশ টাকায় যাবে, বাইরে যেতে হবে। এবার আমি দেখাবো হচ্ছে এইটা। এবার আমার মাথা চুলকাচ্ছে আপনার জন্য নাজমা আপু। এবার দেখাবো এই কালারটা, এই কালারটাও ভীষণ সুন্দর, যেটাই পরবো আপা দেখতে খুব সুন্দর দেখাবে, তাই না? যেটাই পরবো দেখতে খুবই সুন্দর লাগবে। আমি দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ও আচ্ছা আপু এরকম, তো খুবই পছন্দ করবেন আর কি খুবই। আর আনারকলি দেখতে চাইলে একটা অফারের দামি আনারকলি দিব। আনারকলি লাইভ দেখতে হলে এইটার পরের লাইভ একটু জয়েন হতে হবে কষ্ট করে আপনাদের। আনারকলি লাইভ দেখতে হলে এটার পরের লাইভে কষ্ট করে একটু জয়েন হতে হবে, কেমন? ওরে বাবা, এই কালারটা দেখেন কেমন লাগে, এই কালারটা অনেক সুন্দর আপা। পঁচিশশো পঞ্চাশ আপা হোলসেল প্রাইস। হ্যাঁ আমরা এই টাইপের যতগুলো ড্রেস এখন থেকে দিব সবাই হোলসেল প্রাইসে পাবেন। এখন থেকে এই টাইপের ড্রেসগুলো যতগুলো পাবেন সবগুলো হোলসেল প্রাইসে আপনারা হচ্ছে ইয়ে করবেন। আচ্ছা, কেউ কোনো পেজ বা কোনো ব্লগারকে মেনশন দিতে পারবেন না। আপু তোমার আরো ইন্সপায়ার্ড ড্রেসটার সাথে জুতা পরেছিল, ওগুলো কোথা থেকে নিয়েছো?
আপু জুতাও ফ্রম আড়ং, আড়ং থেকে নিয়েছিলাম, ফ্রম গুলশান ব্রাঞ্চ থেকে নিয়েছিলাম। আচ্ছা, তোমার অল ড্রেস মেকিং এত পিওর মাশাআল্লাহ আপু, thank you so much, thank you. এই যে একটু আপনারা উৎসাহ দেন, কমেন্ট করেন, খুবই ভালো লাগে। আপু একটু আগের লাইভের আপু গ্রিন নয়, এটা পেস্ট কালারের মধ্যে ড্রেসটা অর্ডার করবো আপু, সিন করে না আপু, সিন করবে। এখন রাত কটা বাজে, আপনারা অর্ডার করে রেখে দেন। অর্ডার করলে আর ইয়ে করার কি দরকার আপু, নাম ফোন নাম্বার নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন, ওরা চেক করে নেবে। আচ্ছা, এটা হলো টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে, এটার কোয়ালিটি ডিজাইনটা জাস্ট দেখবেন, নেকলাইনের কালার কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটার মধ্যে আপা এরকম ভাবে সুতার কাজ দেওয়া থাকবে। সে মাশাআল্লাহ, সে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা, এত চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের এত সুন্দর ড্রেস, ড্রেসের জন্য আপু মানে এটা পরে খুব আরাম পাবেন। ড্রেস তো অনেক সুন্দর, কিন্তু আপা পরে আরাম পাবেন। অল ওভার ড্রেসের মধ্যে এটাও কিন্তু কলি কাটে দেওয়া, ফর্টি টু ফর্টি ফোর আর ফর্টি সিক্স এর সাইজ আমরা নিব। এর নিচে যারা নিতে চান বিকাশ করতে হবে, এর নিচে যারা নিতে চান বিকাশ করতে হবে। এটার প্রাইস, এটা কত মিনিট হয়েছে লাইভ? এটা গেল এটার প্যান্ট, আর এটা যাবে আপা আমাদের দামি ওড়নাটা, এটা যাবে দামি ওড়নাটা। এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কোট লাগবে। এবার আমি দেখাবো যে দুইটা আমাদের পাঁচটা পাঁচটা হবে, এগুলো নিয়ে মারামারি করতে পারবেন না। ও তিনটা তিনটা হবে, আচ্ছা তিনটা তিনটা হবে, এগুলা নিয়ে কোনো মারামারি করতে পারবেন না। এই ড্রেসগুলো নিয়ে কোনো প্রকারের মারামারি চলবে না। তিনটা তিনটা দিতে পারবো, আমি এটা ওপেনও করবো না, জাস্ট যারা বুঝে যাবে তারা নিয়ে নিবে। এটা লাইভ আমরা হচ্ছে দিতে পারি নাই। এটা ব্যাক পার্টের ডিজাইন, এটা খুব সুন্দর। সো এটা আমি একটু দেখাই দিচ্ছি যে এটা যাবে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটাও সেম পঁচিশশো পঞ্চাশ টাকায় যাবে। ওড়নাটা অনেক দারুণ একটা ওড়না, মানে এটা খুলবো না তো, এটা নাই কোয়ান্টিটি, যারা বুঝবে আমার রেগুলার ক্লায়েন্ট তারা বুঝে যাবে। পঁচিশশো পঞ্চাশ, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। এটা একটু দেখাই দেই, এটার ওড়নাটাও খুব সুন্দর আপা। প্যান্ট হচ্ছে এক কালারের, ওপেনার না করে এটা হলো ওড়নাটা। এই ওড়নাটা নতুন আসছে আপা, এই ওড়নাটা এর আগে আমরা কোনো থ্রি পিসে দেই নাই। তুলা মানে ওড়না না, এটা তুলার কাপড়ের করা, এরকম বল প্রিন্টের মধ্যে থাকবে। কালার কোয়ালিটিটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, পুরাটা সুতার কাজ দেওয়া থ্রি পিস। এটার আমরা ফর্টি ফোর আর ফর্টি সিক্স এর অর্ডার নিব, এটার অন্য কোনো সাইজ হবে না, তাই না? ফর্টি সিক্স একটা সাইজেই থাকবে, ফর্টি সিক্স একটা সাইজেই থাকবে। আপু অর্নামেন্টস আজকে গাড়িতে রেখে চলে আসছি, সবাই দেখতে চাচ্ছে, আগামীকালকে করে দিব, হ্যাঁ ইনশাল্লাহ আগামীকালকে করে দিব। আপু কেমন আছো? আমি নতুন, welcome to our page আপু। আমরা এবার কিছু জমজম দেখবো, আমাদের যে নতুন জমজমগুলো হোলসেলে দিচ্ছি, এখন এই জমজমগুলো চলে আসছে, দেখেন তো, দেখেন। হুম, এই জমজমগুলো আপা এগারোশো আশিতে, এগারোশো আশিতে পাবেন। আপু চিকেন কারি স্যালোয়ারের কাপড় ওড়না নিয়ে আসো, আপু আপনি তো সুন্দর ডিজাইন বলে দিলেন, বাজার থেকে কিনে বানাই ফেলেন, এখন এই একটা ডিজাইনের জন্য আবার আমার নিয়ে আসতে হবে। আচ্ছা এটা দেখেন, এটা কেমন লাগে, আনলিমিটেড কোয়ালিটিটা দেখেন জাস্ট। এটা এগুলা আপা সবগুলো তেরোশো চোদ্দশো আশি টাকা দামের। তো জমজম এখন আমাদের বাল্ক কোয়ান্টিটিতে করতে হচ্ছে, যার কারণে এগুলো এখন যাবে মাত্র এগারোশো আশি টাকা। যখন আমি প্রোডাকশন বাড়াই আমি কমে দিতে পারি আপা। এগুলো না নতুন করে বলার কিছু নাই, কালার উঠে যাবে না কি হবে, এগুলো আপা মানে ব্র্যান্ড হয়ে গেছে অলরেডি। অ্যাস্টারের জমজম সম্পর্কে সবাইকার অনেক আইডিয়া আছে। ওড়নাটা মাশাআল্লাহ, পায়জামার কাপড়টাও চেক করে নেবেন, এগারোশো আশি টাকায় যাবে। চ্যানেল থেকে কারা কারা জয়েন হয়েছেন আমাকে একটু জানাই দেন, চ্যানেল থেকে কারা কারা জয়েন হলেন একটু আমাকে জানিয়ে দেন কেমন। আচ্ছা এবার আমি দেখাবো হচ্ছে এইটা আপা, এটাও অনেক সুন্দর। এবার আমি দেখাবো এটা, এটার ডিজাইনটা জাস্ট দেখেন যে কি টাইপের সুন্দর একটা ড্রেস। আচ্ছা আপু সিন করবে, যেহেতু একটা বড় লাইভ হয়ে গেছে, একটা বড় লটের, তো ওটা নিয়ে সবাই একটু ব্যস্ততার মধ্যে আছে তাই না। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আপা স্লিভের পোর্শনটা। বিকাশ করে রাখছে, দুই দিন হয়ে গেছে, ড্রেস কবে বাবা আপু পাবেন আপনার ড্রেস এখন নিতে? আরে আপা এগারোশো আশি টাকা আপা, অনেক সুন্দর। আমি দেখাতে থাকি, আপনারা স্ক্রিনশট নিতে থাকেন। এগারোশো আশি টাকায় যাবে এই ড্রেসগুলো। তারপর এটাও আপা, ওরে বাবা একবারে মাখন, মানে এগুলা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আমার না এই লাইভটা করতে ইচ্ছা করতেছে না, জাস্ট গায়ের জোরে লাইভ করছে। জি আনারকলি লাইভ হবে, আনারকলি লাইভ না দিয়ে রাতে ঘুমাইতে দিবেন? এটার পরেই আনারকলি নিয়ে আসবো, এটার পরেই আমরা আনারকলি নিয়ে আসবো, আপনারা জাস্ট নিয়ে নেবেন কেমন। এটার পরেই আমাদের আনারকলি লাইভ শুরু হবে। এটা গেল আমাদের কোয়ালিটিটা দেখো, ওরে বাবা টাইগার প্রিন্ট একেবারে জাস্ট দেখেন, আর দামান পাড়টা পুরো কারিজমার মতো করা, এত সুন্দর। আমি জাস্ট একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না। আপু আমি আছি চ্যানেল থেকে, চ্যানেল থেকে জয়েন হলাম আপু। আচ্ছা এটা গেল আমাদের ইয়েটা, স্লিভের পোর্শনটা খুব সুন্দর। এগুলো আপা আমাদের এগারোশো আশি টাকা করে পড়বে। এত পরিমাণ লাভবান হবেন বলার মতো না, বলার অপেক্ষা রাখে না, এত পরিমাণে লাভবান হবেন। দামি প্যান্ট এগারোশো আশি টাকা যাবে এই ড্রেসের প্রাইস। আমাদের এই জমজমগুলো অন্য কোথাও পাওয়াটা খুব রেয়ার আপা। আমরা এটার পরে আনারকলি দিব, কারা কারা থাকবেন বলেন। একটা সুন্দর শরতের কালারের আনারকলি আসছে, খুব সুন্দর একটা ডিজাইনার আনারকলি আসছে। তো কারা কারা নেবেন আমাকে একটু জানাই দেন। তো এটার কালার কোয়ালিটি দেখেন, একদম চকলেটিশ টাইপের কালার, এত বেশি সুন্দর। দামান পার্টির ডিজাইনটা জাস্ট দেখেন। আপু জমজম আসলে কেমন? আপু জমজম পিওর লন ভয়েল কাপড় আপা, সুতি কাপড়, জমজম একেবারে অন্যরকম। আচ্ছা কারা কারা পরের লাইফে থাকবেন আনারকলি দেখাবো, ঈদের একটা আনারকলি দেখাবো আজকে। তো এটাও যাবে, এটা দেখেন জমজম মানে জমজম জমজমের মতোই আপা। এটা দামি প্যান্ট, প্রাইসটা যাবে এগারোশো আশি। আর নাম আনারকলি নিয়ে আসতেছি, ওড়না দেন। আমার পরাটা আপা কোয়ান্টিটি নাই, তো এটা নিয়ে আর আমি বড়াই করে কি বলবো বলেন। আনারকলি তো নাই, কারা কারা থাকবেন আনারকলি লাইভ একটু জানাই দেন।
কারা কারা থাকবেন আমাদের আনারকলির লাইভে? কারা কারা থাকবেন আমার আনারকলি লাইভে? আপু সতেরো তারিখে বিকাশ করে অর্ডার কনফার্ম করেছি, এখনো ড্রেস পেলাম না। আহা আপু, তাই কালকে একটা অফিস আওয়ারে কল দিয়ে দেন তো আপা। আপু জানেন না আমার আনারকলি লাইভ ছাড়া ঘুমাবো না, একদিনও পান না। আচ্ছা আজকে আমরা একটা ডিজাইনার, আচ্ছা কে যেন তার পেজে লিঙ্ক শেয়ার করছে, এগুলো করা যাবে না, হ্যাঁ এটা খুবই খারাপ একটা জিনিস, কেন আপনি এটা করবেন? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে।